বিপি জিও স্যাটেলাইট চ্যানেলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, একটা নোটিশ যেটা নয় চার দু হাজার চব্বিশ ন তারিখে কিন্তু পাবলিশড হয়েছে, আর নাম্বার দেওয়া আছে একটা মেমো নাম্বার দুশো পনেরো P S C selection one S zero eight hyphen zero eight oblique দেওয়া আছে দু হাজার চব্বিশ। এই নোটিশটি অ্যাকচুয়ালি এই নোটিশটি হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত হয়েছে। আমরা জানি যে HEADMASTER এবং HEADMISTRESS অর্থাৎ প্রধান শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগের জন্য পিএসসি কিন্তু একটা অ্যাডভার্টাইজমেন্ট করেছিল, আর সেই অ্যাডভার্টাইজমেন্ট করা হলেও কোনো রকমভাবে কিন্তু সেই ফার্দার কোনো রকমভাবে কিন্তু পোস্ট বা বিভিন্ন রকম প্রক্রিয়া সম্পর্কে কিন্তু কিছু জানানো হয়নি, ভ্যাকেন্সি সম্পর্কে কিছু খবর দেওয়া হয়নি যেটা জানানোর কথা ছিল। তো অ্যাকচুয়ালি কী লেখা রয়েছে সেটা আমরা অবশ্যই দেখে নেব। তো আপনারা দেখুন, this is regarding recruitment to the post of headmaster and headmistress in West Bengal election education service under School Education Department, Government of West Bengal, against commission's indicative advertise number, দেখুন যেটা রয়েছে পাবলিশড যেটা হয়েছে পনেরো তারিখ অর্থাৎ পনেরো March in the commission's website and তেইশ তারিখে কিন্তু in local daily local dailies. আমরা দেখেছি যে HEADMASTER হেডমিস্ট্রেসের জন্য ওয়েস্ট বেঙ্গল এডুকেশনের সার্ভিসের তরফে অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে কিন্তু যেটা করা হয়েছিল অ্যাডভার্টাইজমেন্ট কিসের জন্য, নিয়োগের জন্য পনেরো তারিখে তাদের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছিল, কিন্তু লোকাল ডেলিজ অর্থাৎ স্থানীয় দৈনিক কিছু পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছিল যেটা তেইশ তারিখে অর্থাৎ তেইশ মার্চে নিয়োগ সম্পর্কিত কিছু তথ্য। তো due to non availability of information from the concern department, the details information regarding vacancies, age limit, qualifications, scale of pay, closing date, et cetera could not be uploaded on five four two thousand twenty-four as was declared in the indicative advertisement issued on fifteen three two thousand twenty-four. দেখুন এখানে বলা রয়েছে কিছু ইনফরমেশনের অভাবে কিন্তু কিছু ইনফরমেশন অভাবের জন্য অর্থাৎ কনসার্ন ডিপার্টমেন্ট যারা আমরা জানি যে শিক্ষক শিক্ষিকা যে অফিসগুলি অর্থাৎ কোথায় প্রধান শিক্ষক বা শিক্ষা নিয়োগ পদ ফাঁকা রয়েছে, সেই শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য যে ভ্যাকেন্সি রিপোর্ট পাঠায় যে অফিসগুলো, তারা কিন্তু ডিটেল ইনফরমেশন এখন পর্যন্ত জানায়নি কত ভ্যাকেন্সি রয়েছে, যেগুলো জানাতে বলা হয়েছিল। এজ লিমিট অর্থাৎ বয়স সীমা, qualification, scale of pay, closing date ইত্যাদি, যেগুলো কিন্তু একটা গেজেট বা নোটিফিকেশানে পাবলিশ হলে কিন্তু পুরোটা পাবলিশ পুরোটা দিতে হয়। তো সেগুলো না জানালে পরে কিন্তু সর্বাঙ্গীনভাবে আমরা কিন্তু সেই নোটিশটি পেতে পারি না। তো সেজন্য যে এগুলোর অভাবের জন্য কিন্তু অর্থাৎ পাঁচ তারিখ যেটা আপলোড করতে বলা হয়েছিল যে পাঁচ তারিখের মধ্যে সেই অফিসগুলোকে, সংশ্লিষ্ট অফিসগুলোকে তারা কিন্তু সেইগুলো ইনফরমেশান দিতে পারেনি। সেই কারণে অ্যাডভার্টাইজমেন্ট যেটা পনেরো তারিখ ইস্যু করা হয়েছিল, ডিক্লেয়ার করা হয়েছিল তারা কিন্তু কোনো রকমভাবে সেই কারণে ফার্দার নোটিফিকেশান আর কিছু করতে পারেনি। তো it will be made available of on the commission's website including date of submission of application through online and other related dates as and when available from the concerned department. তো এখানে বলা হয়েছে যে আবার সেটা অর্থাৎ কমিশন থেকে অ্যাভেলেবেল করা হবে যখন অ্যাপ্লিকেশান সাবমিট করা হয়ে যাবে, অর্থাৎ এই যে ইনফরমেশান যেগুলো বলা হয়েছে যে যেগুলোর অভাবের জন্য পাবলিশ করা যায়নি ফার্দার নোটিফিকেশান, তো বা প্রক্রিয়াটাই চালানো যায়নি, তো সেগুলো যখন আবার পাওয়া যাবে, সেগুলো পাওয়া গেলেই কিন্তু ঠিক সময় মতো ওয়েবসাইটে আবার দিয়ে দেওয়া হবে এবং সেই সংক্রান্ত ডেটগুলো জানিয়ে দেওয়া হবে যে কবে কি করা হচ্ছে। এবং আপনারা এটাও এটা উল্লেখ্য যে দেখুন, এটাও জেনে রাখুন যে ষোলো তারিখ থেকে কিন্তু কমিশন ওয়েবসাইটে অর্থাৎ P S C W B gov dot in এখানে কিন্তু বলা হয়েছিল যে অনলাইনের মাধ্যমে আবেদন জমা করা যাবে ষোলো তারিখ থেকে, এরকম কিন্তু ওই নোটিফিকেশনে বলা হয়েছিল। তো সেটা আর হচ্ছে না, যেহেতু কারণটা বলা বলাই হলো, আপনারা শুনলেন। তো প্রধান শিক্ষক পদে আবেদনের জন্য আবেদন করার আগে কিন্তু প্রার্থীকে অবশ্যই ওয়েবসাইটে কিন্তু নিজেদের একটা রেজিস্ট্রেশন করতে হয়। যারা পরীক্ষাতে যাবেন ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু একটা রেজিস্ট্রেশন করতে হয়। তো নিজেদের রেজিস্ট্রেশন যাদের করা যদি হয়েও থাকে তাও বলা হচ্ছে যে নতুনভাবে কিন্তু আবার রেজিস্ট্রেশন করতে হবে। তা যাই হোক, এই ছিল খবর। আবার যদি ফার্দার নোটিফিকেশান কিছু পাওয়া যায় আপনার সাথে শেয়ার করব। ধন্যবাদ, পাশে থাকবেন।